1931 সাল, নজরুল তখন ম্যাডন থিয়েটারের গীতিকার এবং সুরকার। সে সময় বাজারে উর্দু কাওয়ালি গানের জয় জয়কার। ঠিক সে সময় শিল্পী আব্বাস উদ্দিন এলেন ম্যাডন থিয়েটারে নজরুলের সাথে দেখা করতে। আব্বাস উদ্দিন বয়সে নজরুলের চেয়ে ছোট হলেও দুজনের সম্পর্ক ছিল বন্ধুর মতো। তিনি এসেই কবিকে বললেন, এই যে কাজীদা, দেখুন পাশের রুমে পিয়ারু কাওয়াল উর্দু কাওয়ালি গানের রিহার্সাল দিচ্ছে। HMV থেকে যখন তার গ্রামোফোন বের হয়, হাজার হাজার কপি বিক্রি হয়। আপনি বাংলায় এমন কিছু ইসলামিক গান লিখে দিন না কেন? নজরুলের পাশে বসে থাকা HMV কোম্পানির কর্মকর্তা ভগবত ব্যানার্জি তখন তাচ্ছিল্যের স্বরে বলে বসলেন, আব্বাস সাহেব, বাঙালি মুসলমানের পয়সা নেই, তারা রেকর্ড কিনতে পারবে না। পুজোর সময় গান বিক্রি হয়, ঈদের সময় কোনো গান বিক্রি হবে না। খুব আত্মসম্মানে লেগেছিল সেদিন আব্বাস উদ্দিনের। এরপর চলে গেল প্রায় এক বছর। নাছোড়বান্দা আব্বাস উদ্দিন রাজি করিয়ে ছেড়েছিলেন ভগবত ব্যানার্জিকে। আব্বাস উদ্দিন ছুটে গিয়ে কবিকে বললেন, কাজীদা, খুশির খবর, কর্তা রাজি হয়েছেন। এ খবর শুনে নজরুল একটি আলাদা রুমে গিয়ে ঢুকলেন। আব্বাসকে বললেন, কিছু পান নিয়ে এসো আর চা। তিনি পান নিয়ে এলেন ঠোঙা ভর্তি করে, চায়ের অর্ডার দিলেন। কবি নজরুল তখন বললেন, দরজাটা বন্ধ করে এবার চুপচাপ বসে থাকো। 15 থেকে 20 মিনিট পর কবি মাথা তুলে তাকিয়ে বললেন, এই যে এসো, নাও, ধরো, সুরটা এখনই করি না পরে করব? আব্বাসউদ্দিন বললেন, কাজীদা, আপনার মনের যে অনুভূতি যেটা গানের মধ্যে প্রকাশ করেছেন, এখন না করলে সেই মজাটা আর হবে না। তখনকার ম্যাডন থিয়েটারের প্রধান নাট্যকার ও সঙ্গীতকার ছিলেন কাশ্মীরের আগা হাসার। আগা হাসার রচিত একটি বিখ্যাত গজল গান, হাম যায়েঙ্গে ওয়াহা খুশ দিলে দিওয়ানা যাহা হো। এই গজলের সুরে এই 15 মিনিটেই আব্বাসউদ্দিনের কাজীদা লিখে ফেলেছেন, ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। সুর হলো, আব্বাসউদ্দিনই প্রথম গাইলেন সেই ঐতিহাসিক গান। এভাবেই সৃষ্টি হলো নজরুলের বিখ্যাত এ গানটি। সে সময়কার বাঙালি জাতির মুসলিম সমাজ গানটি লুফে নিয়েছিল, আর দেদারসে বিক্রি হয়েছিল এই গানের রেকর্ড। অন্য এলাকায় মুসলিমরা গান করলেও বাঙালি মুসলিমের কাছে সঙ্গীত ছিল অপাঙ্ক্তেয়। কিন্তু এই গানে ধর্মীয় ভাবধারা আর ঈদের যে খুশি, সেটা খুব চমৎকারভাবে ধরা পড়েছে। সেই থেকে এই গানের শুধু উত্থানই হয়েছে। এমনকি অমুসলিম শিল্পী সতীনাথ মুখার্জি সহ আরও অনেকের কণ্ঠে শোনা গেছে গানটি। গানটিকে সর্বস্তরে পৌঁছে দিতে বাংলাদেশ টেলিভিশন এবং বেতারও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। মাত্র 15 মিনিটে রচিত এ গানটি যুগ যুগ ধরে বাঙালি মুসলমানের হৃদয়ে ঈদের খুশির যে বার্তা বয়ে আনে, তা এক কথায় অতুলনীয়। আজ ঈদ, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক।